আমাদের চট্টগ্রামের ভাষায় বললে বলতে হয়, সর্বমিত্র তুমি যে কোন লেভেলের যাওয়া সেটা তারা এখনো বুঝতেও পারে নাই। খালি একটু একটু নাড়া দিবা সারাদিন, এটা নিয়েই তারা লাফাবে ব্যাঙ্গের মতো করে। ছাত্রদল কি পরিমাণ দেউলিয়া হইলে বাগদাসের মতো বাচ্চা পোলাপাইনের দ্বারাও ইউজড হয়, চিন্তার বিষয়। আহারে রাজনীতি। আজকে সর্বমিত্র ওভার বাউন্ডারি ছাড়া কোনো সিঙ্গেল নিচ্ছে না। গড়নে ছোট হলেও হাতে তার প্রচুর স্ট্রিক আছে। ছেলেটা এত সুন্দর বাঁশ দেয় যে বাঁশের কষ্টে বিএনপির অ্যাক্টিভিস্টরা গোপনে কান্দে। এখানে সর্বমিত্র শিবিরের দ্বারা ব্যবহৃত হওয়ার প্রশ্নই আসে না, কারণ নিরাপদ ক্যাম্পাসের প্রতিশ্রুতি দিয়েই ভোট করে নির্বাচিত হয়ে এসেছেন সর্বমিত্র, সুতরাং এটা তার কাজ। কিন্তু এবার সর্বমিত্র যা প্রকাশ করলো তা তো ভয়ঙ্কর। ছাত্রদলের মতো এত বড় একটা সংগঠন, তারা কি ব্যবহৃত হচ্ছে? দর্শক, কথা বলছিলাম সর্বমিত্রের করা একটি ফেসবুক পোস্ট নিয়ে, আর সেই পোস্টে সর্বমিত্র লিখেছেন যে একটি ইন্টারেস্টিং ইনফরমেশন দিই, বিএনপির বড় বড় অ্যাক্টিভিস্টরা আমাকে নিয়ে শঙ্কা প্রকাশ করছেন আমি কোনোভাবে শিবির দ্বারা ব্যবহৃত হচ্ছে কিনা। সেই দিনের ভিডিওটি ছাত্র দলের কেউ করেননি, করেছিলেন অন্য একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের কয়েকজন কর্মী, এবং তারা অনেকক্ষণ যাবৎ ঘুরে ফিরে ভিডিও করেছে অভিযান চলাকালে। কিন্তু আশ্চর্যের বিষয়, ভিডিওটা তারা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ না করে ছাত্র দলের দায়িত্বশীলকে দিয়ে ছেড়েছে। এতে সেই সংগঠন নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে খারাপ ইমপ্রেশন ক্রিয়েট হয়েছে ছাত্র দলের প্রতি। আমার জন্য শঙ্কিত না হয়ে বরং ছাত্র দলের যে বা যারা ভিডিওটা প্রকাশ করেছে তাদের মধ্যে তাদের মাধ্যমে ছাত্রদল কোনোভাবে অন্য দল দ্বারা ব্যবহৃত হচ্ছে কিনা, কেন সেই দল প্রকাশ না করে ছাত্র দলের দায়িত্বশীলদের হাতে দিল ভিডিওটা, এসব নিয়ে ভাবা জরুরি বলে মনে করছি। ইতি শুভাকাঙ্ক্ষী। দর্শক, এমনটাই লিখেছেন সর্বমিত্র চাকমা। আসলে বাসটা এত সুন্দর করে জায়গা বরাবর না দিলেও হয়তো হতো। একটা বিষয় ক্লিয়ার হলো, ছাত্রদলকে সাধারণ ছাত্রদের কাছে চুদলিংপং করে দিছে, আর এরা বুঝতেও পারে নাই। তবে ভাই সর্বমিত্র ভাই, দায়িত্বশীল এগুলো তো শিবিরের ভাষা, তুমি কিন্তু শিবিরের ভাষায় কথা বলছো ভাই, তবে চালিয়ে যাও। তুমি মুরব্বীর ভিডিওটা কিন্তু তুমি প্রিয় ছাত্র ভাইদের দিয়ে বলতে পারতে, ভাই আপনাদের ছাত্র দলের পেজ থেকেই ভিডিওটা পোস্ট মারেন। দেখেন ভাই, আমার মনে হচ্ছে বাম দলের মধ্যে শিবিরের সিক্রেট এজেন্ট আছে, আর তারা ভিডিও ছাত্রদলের হাতে দিয়ে দিছে। ছাত্রদল ভিডিও ছাইরা নিজেরা নিজেরাই গালিগালাজ খাচ্ছে। এদিকে শিবির আর জামাত এর একটা প্রচারণা হয়ে গেল, আর সর্বমিত্র চাকমা আলাদা লাম লাইট পেয়ে গেল। তবে সমস্যা যেটা, ছাত্রদল আসলে এত গোছানো ক্যাম্পাসে অভ্যস্ত না, তাই অতীত চেতনা জিয়ে রাখতে এভাবে ব্লেম দিতে চায়, কিন্তু নিজেদের কর্মে নিজেরা যে ডুবে যাচ্ছে তারা সেটা আঁচ করতেও পারছে না। তবে আরো বড় সমস্যা হচ্ছে এই দলের নেতৃত্বে যারা, তারা পজিটিভ নেতৃত্বের পক্ষে কাজ করতে খুব একটা আগ্রহী নয়। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের যে সোশ্যাল অ্যাক্টিভিস্ট সেদিন রাতে সর্বমিত্রের সেই ভিডিওটি সবার আগে শেয়ার করেছেন এবং সেখানে সেখান থেকে শত শত হাজার হাজার বার শেয়ার হয়েছে। সর্বমিত্র ও কিছু মানুষ কিছু সময় ভুল বুঝেছেন, কিন্তু সেই সোশ্যাল অ্যাক্টিভিস্টদের বেশিরভাগই মানুষ গুজব রটাতে প্রয়াস হিসাবে জানেন এবং তাদের কারণে ও তাদের সেই রাজনৈতিক দল আজ বিনোদন পার্টিতে পরিণত হয়েছে। সর্বমিত্র এখন মোটামুটি ইন্টারন্যাশনাল খেলোয়াড়। লেখাপড়া না করে, বুদ্ধিভিত্তিক দক্ষতা অর্জন না করে চাঁদাবাজি, টেন্ডারবাজি ও মাদক এ জাতীয় সকল খারাপ কাজের চর্চা করে এই ধরনের ইন্টারন্যাশনাল খেলোয়াড় তো দূর কি বাত, কোন ইউনিয়ন পর্যায়ের খেলোয়াড়ের সাথেও সুবিধা করতে পারবে না বর্তমান বিএনপি ছাত্রদল এবং সমগোত্রীয় ছাত্রীরা, বরং তারা হারিয়ে যাবে তাদের অগ্রজদের ঠিকানায়। Full stop.